মামুনি নীলিমা, এর কি সমস্যা ছিল?
ও হাত পা কষা ছিল, জ্বালা যন্ত্রণা করতো, ব্যথা ছিল, কষায় কষায় নিয়ে একটু।
মানে হাতে পায়ে ব্যথা ছিল, হাত পাও মানে টাইনে ধরে আসতো না? আচ্ছা, এবং ও কথা বলতে পারতো?
কথা একটু বাদে যেত।
কথা স্পষ্ট বলতে পারতো না, মানে ব্রেন অটিজমের বাবু, এই যে আমার সে ব্রেন অটিজম, যার ব্রেনের সমস্যা ছিল, ও কথা বলতে পারতো না।
এই কথা বল।
এখন কথা বলতে পারে তো?
এখন কথা বলতে পারে।
এখন মনেও থাকে।
এখন মন যা।
কিন্তু এখন কি হয়েছে? এখন আবার নিয়ে আসছেন কেন? কি সমস্যা দেখা দিচ্ছে?
এখন হলে ক্ষুধা নেই, ভাত খাচ্ছে না, ক্ষুধা কমে গেছে, ভাত খাচ্ছে না।
এখন আবার ক্ষুধা কমে গেছে। তো আমি ক্ষুধার জন্য কি বড় বড় ভিটামিন দিচ্ছি নাকি এবার?
না।
এই যে ওষুধই তো দিয়েছি।
হ্যাঁ।
আর মামনি, এটা কখন কিভাবে খাও একটু বলো তো মা।
খেতে রাত্রের বেলায় খাওয়ার পরে আধা আধা চামচ মধু দিয়ে আর একটু জল দিয়ে তাই খেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। বন্ধুরা, কত সুন্দর কথা বলতেছে আমার মা, কিন্তু কথা এখনো স্পষ্ট হচ্ছে না, এখনো আছে। তো সমস্যা যাবে আস্তে আস্তে, জড়তা কেটে যাবে। আর এটা কখন খাও মা? এটা কখন খাও?
সকালে।
সকালে। কিভাবে খাও একটু বলো।
এক মটকি ওষুধ দিয়ে এক গ্লাস জলে এক মট গুলাইয়ে এক মটকি ওষুধ আবার খাইয়ে আর সব বাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দিতে হবে, এইভাবে খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো কাকিমা, আপনাদের ভিডিওটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে। আপনাদের কোনো সমস্যা আছে?
না।
ঠিক আছে মা, ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। মাসিমা, এই ওষুধ খেয়ে খুশি তো? মানে ভালো হয়েছে তো? মানে ব্রেনও এখন মনে মনে থাকতেছে এবং আপনার ওই আগে থেকেও কথা ভালো বলতে পারছে, তাই তো? ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু এখন একটা অভিযোগ যে এতদিন ওষুধ খেয়ে ভালো ছিল, ক্ষুধাও ছিল, কিন্তু এখন হঠাৎ করে ক্ষুধা নেই না? বন্ধুরা, আমাদের কোনো ক্ষুধার ট্রিটমেন্ট হয় না। আমাদের যে সরাসরি যে ডাব্লিউটির ভিতরে আমাদের সিঙ্গেল মেডিসিন দিতে হয়, সেইভাবে আমরা ক্লাসিক্যাল সিস্টেমে দিয়ে চলেছি। এই ওষুধ খেয়েও ভালো আছে, আপনারা শুনলেন। আজকে 2 আগস্ট 2025, আজকে দিলাম বাবুকে ক্যালকেরিয়া কার্ব দিলাম, কারণ ওর প্রচণ্ড আকারে ক্ষুধা ছিল, এখন ক্ষুধা নেই। মানে এতদিনও ক্ষুধা ভালো ছিল, এখন ক্ষুধা কমে গেছে। ঠিক আছে মামনি, ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।